দেখো পার্ট টুটা যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করলাম, তো চলো দেখতে থাকো। দেখো এরপর আমরা চলে এসেছি রবীন্দ্র সদন। রবীন্দ্র সদন থেকে আমরা metro ধরে যাব দমদম। তো সেই জন্য metro টিকিট কাটার জন্য আমরা ভেতরে ঢুকছি। আর এটা কি বলতো, আমার জ্ঞান হওয়ার পর থেকে মানে এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। অনেক ছোটোবেলায় গেছিলাম মায়ের সাথে, কিন্তু আমার একটু কিচ্ছু মনে নেই। আর আবার এই ফার্স্ট টাইম যাচ্ছি, সোনামাও যাচ্ছে। সোনামার তো জীবনে প্রথমই। যাই হোক, তো সোনামার বাবা টিকিট কাউন্টারে আর কি টিকিট কাটছে, ভেতরে ফোন অ্যালাউ নেই, তাও কোনো রকম একটু করছে। আর সোনামার বাবাকে বললাম দেখাও টিকিটগুলো। আর দেখো তোমরা কিন্তু এটা বুঝতে পারবে আমরা সবাই এক ড্রেস পরে আছি। এটা কিন্তু আমি সেই দিনের video ই দিচ্ছি, আগের video গুলো দেখলে বুঝতে পারবে তোমরা একই ড্রেস সবাই এক রকমই পরে আছি। আর তারপর চলে এসেছি metrostation, মানে ট্রেন ধরবো যেখান থেকে। কত নিচে আমরা এলাম সেটাই সোনামার বাবা বলছিল। তারপর দেখো ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে চাপবো। আমার তো খুবই ভালো লাগছে, আজকে আমি সব রকম মজা পেয়ে গেছি। সোনামারও খুব আনন্দ, আর খুব ভিড় ছিল ওঠার সময়। যাই হোক আমরা প্রথমে বসতে পারিনি, তারপর একটু মানে ভিড়টা কমেছিল। তারপর সোনামা আর বোনটা আর কি, যে বোনটা গেছিলো তারা সে বসতে পেরেছিলো। আর যেখানে স্টেশনটা দাঁড়াচ্ছে সেখানটায় মানে আলো আর বাদ বাকি অন্ধকার। মানে হ্যাঁ, হয়তো তোমরা ভাববে যে আমরা জানি না, আমি আমার জীবনেই ফার্স্ট টাইম তো, তো সবাই ভাবছে আমরা video করছি বলে এরা কি video করছে কেন। যাই হোক আমরা নেমে পড়লাম দমদমে। এরপর আমরা খেতে যাব। তো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে নিয়ে নিয়েছিলাম মটন biryani, যেটা সেরা সেরা না হলে চলেই না। খুব টেস্টি ছিল, দারুণ ছিল, কিন্তু পরিমাণে অল্প ছিল, এক প্লেট biryani পরিমাণে অল্প। যাই হোক আমরা এখানে খেয়ে নিলাম, আর ভালো খেতে ছিল। আর খেয়ে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম স্টেশনে, ট্রেন ধরে বর্ধমান যাব বলে। তো দেখো তারপর আমরা বর্ধমানে নেমে পড়েছি, এরপর বাড়ি যাব। তো দেখো সূর্য অস্তও চলে গেছে, আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো তোমাদের কেমন লাগলো পুরো video গুলো অবশ্যই জানিও। টাটা।